মাধ্যমিক পরীক্ষার্থীদের হলে পৌঁছে দিতে ছুটবে অতিরিক্ত মেট্রো। আজ থেকে রাজ্যে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এবার পরীক্ষায় বসতে চলেছে ন লক্ষ তেইশ হাজার তেরো জন পরীক্ষার্থী। পরীক্ষার মরশুমে পরীক্ষার্থীদের যাতে যানজটে পড়তে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিল Kolkata metro. মেট্রোর পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষা চলাকালীন শনিবার আপ এবং ডাউন চারটি অতিরিক্ত মেট্রো চলবে। কিছু খবর অনুযায়ী চারটি অতিরিক্ত মেট্রোর মধ্যে শনিবার সকাল আটটা থেকে নটা পর্যন্ত দুটি আপ এবং দুপুর একটা থেকে দুটো পর্যন্ত দুটি ডাউন মেট্রো চলবে। মাধ্যমিকের পরপরই শুরু হবে উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকের সময়ও থাকবে এই বিশেষ ব্যবস্থা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডের পরীক্ষা চলাকালীন অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতি শনিবার উত্তর দক্ষিণ লাইনে এই অতিরিক্ত মেট্রো পরিষেবা বজায় থাকবে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সুবিধার জন্য এই ব্যবস্থা বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। এবার জেনে নেব পরীক্ষার হলে পরীক্ষার্থীরা যদি কোনো অসুবিধায় পড়ে তাহলে কি কি রয়েছে করণীয়। যেহেতু পরীক্ষার্থীদের পরীক্ষার হলে ঢুকতে হবে এক ঘন্টা আগে, শিয়ালদা ডিভিশনের প্যাসেঞ্জার বা ইএমইউ ট্রেনগুলিতে অতিরিক্ত স্টপেজ দেওয়া হয়েছে। এছাড়া যানজট এড়াতে যান চলাচলে নিয়ন্ত্রণ রাখার ব্যবস্থাও নেওয়া হয়েছে পরিবহন দপ্তরের দিক থেকে। মাধ্যমিকের দিনগুলোতে পথে মোতায়েন থাকবে অতিরিক্ত পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম চালু রাখবে মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু যদি পরীক্ষা কেন্দ্রে কোনো অসুবিধা হয় তখন কি করণীয় সেটাও জেনে রাখা দরকার। প্রত্যেকটি এক্সামিনেশন সেন্টারে থাকবে ইনভিজিলেটর। তাদের তত্ত্বাবধানে পরীক্ষা পরিচালিত হবে এবং পরীক্ষার্থীদের উপর নজর রাখার দায়িত্ব বর্তাবে তাদের উপর। যদি কোনো কারণে পরীক্ষা কেন্দ্রের সমস্যায় পড়েন তবে ইনভিজিলেটরদের জানান, সমস্যা সমাধানের যথাযথ ব্যবস্থা করবেন তারা। মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্রে কোনো সমস্যায় পড়লে পাশের পরীক্ষার্থীদের জিজ্ঞেস করা থেকে বিরত থাকবেন। ইনভিজিলেটরদের জিজ্ঞেস করুন সম্ভাব্য বিষয়ে, তারা অবশ্যই সাহায্য করবে। সময় মতো হলে পৌঁছে গিয়ে ঠান্ডা মাথায় পরীক্ষা দিন। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি।